আগামী নির্বাচনে জানুয়ারিতে নির্বাচন হবে, আমাদের নেতা জনাব তারেক রহমান বারবারই বলছে যে অতীতে যে স্বৈরাচারী সরকার ছিল তারা যে অত্যাচার নির্যাতন নিপীড়ন করেছে, প্রকৃতি আমাদের সাথে যে নিপীড়ন করেছে, আমরা যদি আগামীতে ইনশাল্লাহ আপনাদের ভোটে বিএনপি নির্বাচিত হয়, তারেক রহমান বলেছেন বাংলাদেশ একটি মানবিক রাষ্ট্র গঠন করবে, বাংলাদেশ একটি মানবিক সমাজ ব্যবস্থা গঠন করবে। আর সেই সমাজ ব্যবস্থায় আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ এদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হলে অ্যাম্বুলেন্স মালিক এবং চালকদেরকে রাষ্ট্রীয় সুবিধা, এখানে বলা আছে রাষ্ট্রীয় সুবিধায় আওতায় আনা হবে ইনশাল্লাহ। অ্যাম্বুলেন্স মালিক এবং চালক তাদেরকে রাষ্ট্রীয় সুবিধার আওতায় আনা হবে। এবং আমাদের যে সহযোদ্ধারা, আমাদের যে সন্তানরা আমাদের এখানে মৃত্যুবরণ করেছে দুর্ঘটনায়, তাদেরকে আল্লাহ রবুল আলমিনের পক্ষ থেকে তারা শহীদ। আমরা জানি পানিতে ডুবে মারা গেলে, আগুনে পুড়ে মারা গেলে তারা শহীদ হয়। আমরা যদি ইনশাল্লাহ বিএনপি যদি ক্ষমতায় আসি আপনাদের ভোটে, আমরাও তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদায় সম্মানিত করবো ইনশাল্লাহ, এটা আমরা বলছি। এবং আমরা কিন্তু আরেকটি কথা বলেছি, আমাদের এই যে বিগত 17 বছর আন্দোলন সংগ্রাম করে আমাদের যে সমস্ত সহযোদ্ধা নিহত হয়েছে, আহত হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, হত্যার শিকার হয়েছে, এবং এই জুলাই আগস্টে যে সমস্ত ছাত্র জনতা নিহত হয়েছে, সকলকেই কিন্তু ৭১ সনে যেমন যারা মুক্তিযুদ্ধ করেছে, নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের যে মুক্তিযুদ্ধ উপাধিতে ভূষিত করা হয়েছে, আমাদের এই বিগত আন্দোলনে যারা নিহত হয়েছে, আহত হয়েছে, তাদেরকে রাষ্ট্রীয় সম্মানে ভূষিত করা হবে ইনশাআল্লাহ। এটা আমাদের নেতার কথা। অতীতে যারা স্বৈরাচারী আচরণ করেছে, সমস্ত রাষ্ট্রীয় ক্ষমতা তাদের পকেটে ছিল, ভ্যানিটি ব্যাগে ছিল, তারপর কিন্তু রাষ্ট্রে টিকতে পারেনি, কারণ জনগণ তাদের সাথে ছিল না। বিএনপির সাথে জনগণ আছে, খালেদা জিয়ার সাথে জনগণ আছে, তারেক রহমানের সাথে জনগণ আছে, সেই জন্যে কিন্তু খালেদা জিয়া, তারেক রহমান বারবার সফল হয়েছে। জিয়াউর রহমান ৭১ সনে সফল হয়েছে, এ দেশের জন্য স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করেছেন, নিজে সশরীরে যুদ্ধ করেছেন, পরবর্তীতে এই দেশ বিনির্মাণের জন্য তিনি কাজ করেছেন। এই দেশে আমরা আজকে অনেকেই বলি, নির্বাচনকে বানচাল করার জন্য অনেকেই বলি যে আমরা সংস্কার চাই, সংস্কার চাই। বিএনপি কিন্তু 2023 সনের সংস্কারের প্রস্তাব দিয়েছে 31 দফা তারেক রহমানের নেতৃত্বে। এই অত্যাচার নির্যাতন নিপীড়নের কথা বলে তো আর শেষ করা যাবে না। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কোনো অন্যায় করেনি, তিন তিনবারের প্রধানমন্ত্রী, তাকে কিভাবে সাজা দিয়েছে, কিভাবে তাকে এই সরকার, মানে গত হাসিনা সরকার, ফ্যাসিস্ট সরকার কি অন্যায়ভাবে তাকে নির্যাতন করেছে। আমাদের নেতা তারেক রহমান কোনো অপরাধ করেছে? তাকে এই দেশে থাকতে, এই দেশ থেকে যেতে বাধ্য করেছে। এবং তারেক রহমান এদেশে থেকে না থেকেও এই যে 17 বছর এই ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছে, এদেশের জনগণ আপনারা একসঙ্গে ছিলেন বিধায় তো তিনি সফল হয়েছেন, তাই না? আপনারা যদি না থাকতেন তাহলে কিন্তু সফল হতেন, তাহলে সফল হতেন না। কাজেই তিনি যেমন আন্দোলনে সফল হয়েছেন, আগামী দিনে এই রাষ্ট্র মেরামত করে রাষ্ট্র গঠন প্রক্রিয়ায় যে কর্মসূচি আসবে সেগুলো আপনারা পাশে থাকবেন ইনশাল্লাহ। সফলতার কোনো বিকল্প নেই।